হচ্ছে পাট শাক। পাট শাক কত করে বেচতেছেন কাকা?
তিন আটি দশ টাকা,
তিন আটি দশ টাকা, দাম অনেকটাই কম। আর লাল শাক?
লাল শাক চার আটি দশ টাকা।
লাল শাক চার আটি দশ টাকা, পাট শাক তিন আটি দশ টাকা। কি কি কিনলেন কাকা আজকে বাজার থেকে?
আজকে পেঁয়াজ কিনলাম, কাঁচামরিচ কিনলাম, ডাটা বিশ টাকা নিচ্ছে।
ডাটা কত নিল? কাঁধে করে নেওয়া লাগছে না?
হ্যাঁ, কাঁচা করে নিলে একটু ভালো লাগে।
সবজির দাম কেমন এই বাজারে?
সবজির দাম মোটামুটি মাঝারি।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আসছি মানিকগঞ্জ জেলার দৌলতপুর উপজেলার খলসি পুরাতন বাজারে। এখানে সকালবেলায় বাজার শুরু হয়ে যায়। প্রতিদিন সকালবেলা এভাবেই কিন্তু এই গ্রামের গৃহস্থরা দুধ নিয়ে আসে বালতি ভরে ভরে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ দুধ কিন্তু এই বাজারে প্রতিদিন সকালে নিয়ে আসে। কাকা দুধ কত করে বেচতেছেন আজকে?
চল্লিশ পঞ্চাশ।
চল্লিশ পঞ্চাশ। প্রতিদিন কি দাম যায়? চল্লিশ পঞ্চাশ টাকা করে দুধ বিক্রি হয় এই বাজারে। দেখতে পাচ্ছেন অনেক দুধ কিন্তু এখনো বিক্রির অপেক্ষায় আছে, এই যে বিক্রি করতে পারতেছে না, দুধ বিক্রি হচ্ছে না। কত করে যাচ্ছে আজকে?
চল্লিশ পঞ্চাশ। চল্লিশ পঞ্চাশ।
চল্লিশ পঞ্চাশ না?
হ্যাঁ,
প্রতিদিন কি দাম যায়? ঘোষ নাই?
আছে, সপ্তাহে দুদিন আসে আর আসে না।
একটা ঘোষ এই বাজার থেকে দুধ কিনে সপ্তাহে দুদিন আসে, মাঝে মাঝে আসে, মাঝে মাঝে আসে না। এভাবে কিন্তু দুধ নিয়ে বসে আছে। এই দেখতে পাচ্ছেন দুধ বিক্রি হচ্ছে না, খুবই কম দামে দুধ বিক্রি হচ্ছে। চল্লিশ টাকা পঞ্চাশ টাকা লিটার দুধ বিক্রি হচ্ছে এই খলসি পুরাতন বাজারে। এই যে এখানে সবজি বিক্রি হচ্ছে, পাট শাক। পাট শাক কত করে বেচতেছেন কাকা?
তিন আটি দশ টাকা,
তিন আটি দশ টাকা, দাম অনেকটাই কম। আর লাল শাক?
লাল শাক চার আটি দশ টাকা।
লাল শাক চার আটি দশ টাকা, পাট শাক তিন আটি দশ টাকা এভাবে বিক্রি হচ্ছে। এই যে এখানে বড় বড় ডাটা আছে, এগুলা কত করে?
বিশ টাকা, বিশ
দুইটা কত?
দুশো চল্লিশ টাকা।
দুইটা চল্লিশ। দুইটা চল্লিশ টাকা ডাটা বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন মোটা মোটা। আলু কত করে বেচতেছেন আঙ্কেল? বিশ টাকা কেজি আলু বিক্রি হচ্ছে। এই যে এখানে সাজনা বিক্রি হচ্ছে। সাজনা কত করে বেচতেছেন কাকা?
ওটা হইলো বিশ টাকা।
বিশ টাকা আটি না? বিশ টাকা আটি বিক্রি করতেছেন। এর কত রোগ আছে ওজন?
হ্যাঁ, ওজন
কত রোগ আছে? মানে অনুমান করে বাঁধা না? বিশ টাকা আটি বিক্রি করতেছেন। সুপারি বিক্রির জন্য নিয়ে আসছেন? এগুলো আপনার বাড়ির গাছের? কত করে বেচতেছেন? ও বেচেন নাই না? এভাবে কিন্তু গ্রামের মানুষেরা বাইরে থেকে তাদের উৎপাদিত সবজি থেকে শুরু করে সকল কিছু বাজারে বিক্রির জন্য নিয়ে আসে সকালবেলা। এই যে এখানে বিক্রি হচ্ছে কচুরলতি, তারপরে সাজনা। কচুরলতি কত করে বেচতেছেন আঙ্কেল? কচুরলতি কত করে বেচতেছেন?
বিশ টাকা।
বিশ টাকা আটি না? বিশ টাকা আটি কচুরলতি বিক্রি করছেন। দুধ কি কিনলেন না বেচবেন? বেচবেন না। এই দেখেন এখানে কিন্তু ফ্রেশ সবজি বিক্রি হচ্ছে, করলা, অন্যান্য সবজি বিক্রি হচ্ছে। সকল ধরনের সবজি এখানে পাওয়া যায়, বেগুন, ডাঁটা, মরিচ এইসব বিক্রি হচ্ছে। সকালবেলা অনেক সবজি এখানে নিয়ে আসেন। এই যে ডাঁটা নিয়ে আসছেন, পুঁইশাক। পুঁইশাক কত করে বেচতেছেন কাকা? বিশ টাকা আটি পুঁইশাক বিক্রি হচ্ছে। লেবু নিয়ে আসছে কাকা। লাউ, লাউ কত করে যাচ্ছে ভাই?
পঞ্চাশ চল্লিশ
দশ বিশ থেকে শুরু করে পঞ্চাশ টাকা পর্যন্ত লাউ ওনারা বিক্রি করতেছেন। খুবই সুন্দর সুন্দর লাউ কিন্তু এখানে চলে আসছে, দেখতে পাচ্ছেন। এই যে যেখানে পুঁইশাক আছে, কাঁচামরিচ, সকল ধরনের সবজি এই খলসি পুরাতন বাজারে পাওয়া যাচ্ছে। কলা কত করে বেচতেছেন ভাই? কলা কত করে বেচতেছেন? বিশ টাকা খালি কলা বিক্রি করতেছে। কলার ভাদাল না কাকা, এটা ভাদাল কত করে বেচছেন? তিনটা বিশ টাকা। দেখেন খুবই সস্তায় কিন্তু বিক্রি হচ্ছে, তিনটা বিশ টাকা। এই যে কাঁচা আম, আম কত করে বেচতেছেন কাকা? বিশ টাকা পনেরো টাকা কেজি বিক্রি হচ্ছে। এখানে মোরগ বিক্রি হয়, দেখতে পাচ্ছেন। এই যে পাশে পান বিক্রি হচ্ছে। পানের দোকানে কিন্তু ভালোই ভিড় লেগে থাকে, কারণ গ্রামের মানুষ অনেক পান খেয়ে থাকে। এই যে এখানে একটা পানের দোকান আছে। ভালো আছেন ভাই? পান কেমন বেচাকিনি হচ্ছে? ভালোই না? এই সবাই দুধ এবং অন্যান্য জিনিস বেচাকিনি করে পান কিনে নিয়ে যাচ্ছেন। এই যেখানে কিন্তু মাছ পাওয়া যায়, বর্ষার সময় এখানে প্রচুর পরিমাণে নদীর মাছ পাওয়া যায় এবং বিলের মাছ পাওয়া যায়। এখানে মাছ বিক্রি হচ্ছে, বোয়াল মাছ,
চা খাইয়া তা তা না দিয়েছো।
এখানে বোয়াল মাছ বিক্রি হচ্ছে, তারপরে চিতল মাছ। বোয়ালের কত বিক্রি হলো কাকা?
বারোশো।
বারোশো টাকা না? এটা কোন জায়গার?
কুমির কুমির কাটার মাছ।
আচ্ছা, কমের। এই যে এখানে ট্যাংরা মাছ, এটা দাম হচ্ছে কত? দুশো টাকা না? এখানে খুবই সুন্দর সুন্দর নদীর মাছ কিন্তু এইখানে পাওয়া যাচ্ছে এবং বিলের মাছ। বর্ষার সময় আসলে আপনারা অনেক ধরনের মাছ এখান থেকে নিতে পারবেন। এই যে বাটা মাছ বিক্রি হচ্ছে, সিলভার কাপ মাছ বিক্রি হচ্ছে। ভালো আছেন? এই যে এখানে পুঁটি কার্প, তেলাপিয়া, সকল ধরনের মাছ কিন্তু পাওয়া যাচ্ছে। দুধ বিক্রি করে বড় বড় ডাটা কিনে ফেললেন না? কত করে বিক্রি করলেন দুধ?
দুধ আজকে বিক্রি করি নাই,
ঘুরাই নিতেছেন? ডাটা কত করে কিনলেন?
চল্লিশ চল্লিশ টাকার দাম, দশটা পিস, তিনটা তিরিশ টাকা।
দশ টাকা পিস। এই বাজারটা কত বছর ধরে এখানে শুরু হয়েছে?
এটা বহুত আমাকে জন্মের আগের থেকে বাজার,
আচ্ছা,
এটা বহুত আগের বাজার।
কিছু পাওয়া যায়, সবজি যা আছে, মাছ যা আছে, সব কিছু পাওয়া যায়, দুধ মুধ যা আছে।
কি কি? খলসি এই বাজারে সকালবেলা কাকা লুঙ্গি এবং গামছা বিক্রি করে থাকেন। এই দেখেন লুঙ্গি গামছা নিয়ে উনি বসে আছেন। কাকা কেমন বিক্রি হয়? কত বছর ধরে আপনি বাজারে বিক্রি করেন? সাত আট বছর ধরে না? আর কোথায় কোথায় বিক্রি করেন? বাড়িতে উনি সংসারের কাজের পাশাপাশি এই বাজারে সকালবেলা গামছা এবং লুঙ্গি বিক্রি করে থাকেন। আপনারা এই খলসি পুরাতন বাজারে আসলে সকল ধরনের সবজি, মাছ, দুধ সকল কিছু কিনতে পারবেন। দামও তুলনামূলকভাবে অনেকটাই কম। এখানে একদম ফ্রেশ সবজি, মাছ, দুধ এসব পাওয়া যায়। আপনারা যারা এখানে আসতে চান তারা মানিকগঞ্জের ঘিওর আসবেন। ঘিওর থেকে অটোরিকশায় করে এই খলসি পুরাতন বাজারে আসতে পারবেন। সকাল সাড়ে ছয়টা থেকে আনুমানিক এখানে বাজার শুরু হয় প্রতিদিন। এক থেকে দেড় ঘন্টা কিন্তু এই বাজারটি থাকে। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।